আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে এসেছি মধ্যম উত্তর লেক সিটিতে। এখানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো লেক সিটির মধ্যম মধ্যম সাইডে আমি দাঁড়িয়ে আছি। দেখেন এখানে পাহাড়ের ঝাড় জংলা এবং কি সবুজে আনায়ন। এই সবুজের ভিতরে অনেক পর্যটকেরা আসে, ভ্রমণকারীরা আসে ভ্রমণ করার জন্যে। আজকে আমি ভ্রমণকারীদের জন্য একটা সতর্কবাণী দিচ্ছি। আপনারা যখন আসবেন এখানে দেখতেছেন সবুজ ঘাস, সবুজ গাছপালা, সবুজ গাছপালার ভিতরে বিষধর কিছু সাপ থাকে। বিষধর সাপ অনেক সময় দেখা যায় এটা পাতা রঙের সাপ। এই পাতা রঙের সাপগুলা এইভাবে গাছের মাধ্যমে বসে থাকে। তখন আপনারা কি করবেন, আপনারা অনেকে আছেন সেলফি সেলফি তুলতেছেন কিংবা ফটো তুলতেছেন, অনেকে ভিডিও কিংবা কন্টেন্ট তৈরি করতেছেন। এই যে দেখতেছেন এখানে যে গাছপালাগুলা দেখা যাচ্ছে, যে পাহাড়গুলা দেখা যাচ্ছে, এখানে কিন্তু অনেক রকমের সাপ, অজাগর সাপেরও এখানে দেখা মিলেছে। একটা অজাগর সাপ সতেরো ফুট লম্বা, কিছুদিন আগে ধরা খাইছে, সেটা বনকর্মীদের হাতে তুলে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আরো সাপ দেখা দিছে এবং কি এখানে এমন কিছু সাপ আছে, সেই সাপগুলা পাতা রঙের। পাতা রঙের সাপগুলা যখন এখানে দেখা দেয় কিংবা পাতার সাথে তারা মিলে থাকে, এই সাপগুলার কারণে কিন্তু মানুষের অনেক সমস্যা হয়ে যায়, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। এই সাপগুলা যদি কামড় মারে একেবারে আপনার দশ সেকেন্ডে ফুসফুস ফেটে মানুষ মারা যায়। এই যে এখানে যে রোডটা দেখতেছেন, এই রোডটা দিয়ে চলে যাবেন আপনি বাইপাস, যেমন কি আপনার এই ওইখান থেকে শেষরা বাইজিদ চলে যাওয়া যায়, এবং কি এখানে শেষরা বাইজিদ বিভিন্ন জায়গাতে মানুষে আসা যাওয়া করে। তাই আপনারা সব সময় খেয়াল রাখবেন, যারা ভ্রমণকারী আছেন তারা সব সময় সতর্কভাবে থাকবেন। এইসব জায়গাতে আপনারা ভ্রমণ করতে ঝাড় জংলার ভিতরে কেউ ঢুকবেন না। ঝাড় জংলার ভিতরে ঢুকলে হয়তো আপনার প্রাণঘাতী সমস্যা হইতে পারে। তাই সব সময় আপনারা চোখ কান খেয়াল রাখবেন এবং কি আপনাদের পরিবার পরিজন নিয়ে, শিশু বাচ্চা নিয়ে অনেকে আসেন। যেমন যেমনটি এখানে দেখা যাচ্ছে যে গাছটা, এই সবুজ গাছটা, সবুজ গাছের মতো সবুজ রঙের কিছু সাপ থাকে। কারণ আমি বারবার করি আপনাদেরকে এই কথাগুলা কেন বলি, কারণ এখানে মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি নিজে এখানে পাহাড়ে বসবাস করি, বসবাস করি বিধায় আমি আপনাদেরকে কথাগুলা বলতেছি। গত দুই দিন আগে আমি আমার দোকান থেকে দুইটা সাপ বাইর করছি, বিষধর সাপ। এই বিষধর সাপগুলা অনেক বিষধর, তারা যদি মানুষকে কামড় মারে দশ সেকেন্ডের ভিতরে মানুষের ফুসফুস ফেটে মানুষ মারা যায়, খুবই ভয়ঙ্কর। তাই আপনারা এই সমস্ত পাহাড়ি এলাকায় যার জংলা চলাফেরা করতে খুবই সতর্কভাবে চলাফেরা করবেন। আশা করি আমার কথাগুলা বুঝতে পারতেছেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে উত্তর লেকসিটি থেকে আমি আব্দুল মতিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।